الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. درود شريف পড়ি। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. الحمد لله رب العالمين، صلى الله على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আয় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটি মাফ করে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদেরকে ভবিষ্যতে সরল সঠিক পথে চলার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, এ পর্যন্ত দেশের কল্যাণে যত ব্যক্তিবর্গ কাজ করেছেন সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, জীবিত মৃত প্রত্যেককে আপনি মাফ করে দেন। আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দেন। আয় আল্লাহ, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং যার উদ্দেশ্যে আজকের এই দোয়া মাহফিলের আয়োজন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, তাদেরকে আপনি জান্নাতবাসী করে দেন। আয় আল্লাহ, আরাফাত রহমান কোকোকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, ওনাকে জান্নাত নসিব করে দেন। আয় আল্লাহ, জিয়া বংশের আরো যত ব্যক্তিবর্গ অন্ধকার কবরে, আমাদের যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে, সকলকে আপনি মাফ করে দেন। এই এলাকাবাসী যত কবরস্থানে যত মুর্দেগান আছেন সকলকে আপনি মাফ করে দেন। সকলের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান যদি জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় আসেন তাহলে সুন্দরভাবে দেশ পরিচালনার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জনাব আনিসুর রহমান ভাই, আয় আল্লাহ, সুনামগঞ্জ ১ আসনের কান্ডারি হিসেবে আয় আল্লাহ সকলের দোয়া চেয়েছেন, আমরা দোয়া করি তাকে দেশ ও জাতির কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তার উপর যদি এই আমানত, অত্যন্ত গুরুত্বপূর্ণ আমানত এবং গুরু আমানত, এই গুরু দায়িত্ব আয় আল্লাহ অর্পণ করা হয়, তাহলে তিনি যেন এই এলাকা থেকে, এই আসন থেকে সমস্ত অন্যায়, অবিচার, সুদ, ঘুষ, মদ, জুয়া, নেশাজাত দ্রব্য সহ অশ্লীলতা সহ সকল অন্যায় অপরাধের পুরোপুরি মূলোৎপাটন করতে পারেন, সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, সে সমস্ত কাজ যাতে তারা করতে পারেন সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, ওনারা ভালো কথা বলছেন, আয় আল্লাহ অঙ্গীকার করছেন, শরীয়ত বিরোধী কোনো আইন করবেন না, শরীয়ত বিরোধী কোনো কাজ করবেন না। আয় আল্লাহ, তারা যদি ক্ষমতায় যান তাহলে তাদের অঙ্গীকার বাস্তবায়নের তৌফিক দান করেন।
আয় আল্লাহ, দুনিয়া আখিরাতের সব কল্যাণ তাদেরকে নসিব করেন, সকল অকল্যাণ অনিষ্ট থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা যতদিন বেঁচে থাকি ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমলের উপর থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যখন বিদায় নেই ঈমান নিয়ে বিদায় হওয়ার তৌফিক দান করেন। আমিন। আয় আল্লাহ, আয় আল্লাহ, কোনো হিংসা বিদ্বেষ না রেখে সবাইকে মিলেমিশে একসাথে দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সকলকে দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। দেশের অকল্যাণ হয় এমন কোন কাজ যেন কেউ না করে সেই তৌফিক দান করেন। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করেন, স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করেন। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। সর্বশেষ আবারও ফরিয়াদ করি, আল্লাহ মেহেরবানি করে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সব গুনাহ খাতা মাফ করে তার সমস্ত নেক কাজগুলোকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, সদকায়ে জারিয়া হিসেবে যত কাজ করেছেন সেগুলোকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে তাকে পুরোপুরি ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করে দেন। আয় আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং জননেত্রী বেগম খালেদা জিয়ার যত ভালো কাজ আছে সবগুলো আল্লাহ যেন বিএনপির ভাইরা করতে পারে সেই তৌফিক তাদেরকে দান করেন। আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।